আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মোবারকবাদ। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকে প্রশ্ন করে যে হুজুর হাজরে আসওয়াদ পাথর সম্পর্কে এবং রহস্য সম্পর্কে কিছু আলোকপাত করুন। তো আজকে এই হাজরে আসওয়াদ পাথর নিয়ে কিছু কথা বলবো। তো হাজরে আসওয়াদ পাথর, এই যে পাথরটা, এটা আরবি নাম হাজরে আসওয়াদ। হাজার শব্দের অর্থ পাথর, আসওয়াদ মানে কালো। যে কালো পাথর হওয়ার কারণে এটাকে কালো পাথর বা হাজরে আসওয়াদ বলা হয়। মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পাথরটা দুধের মতো সাদা ছিল, যুগের ক্রমান্বয়ে আস্তে আস্তে এই পাথরটা কালো বরণ ধারণ করেছে। তো কালো রং ধারণ করার পিছনে কিছু কারণ রয়েছে। আগে হাজরে আসওয়াদ পাথর কোথা থেকে আসলো এবং কিভাবে আসলো এটা সম্পর্কে একটু বলি। তো দেখেন, হাজরে আসওয়াদ পাথরটা এটা বহু পুরাণ পাথর। এটা নিয়ে অনেক গবেষণা চলছে, অনেক বর্ণনা চলছে। তো হাজরে আসওয়াদ পাথরটা হাদিস অনুযায়ী যেটা বোঝা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পাথরটা জান্নাতি পাথর। এটা দুধের মতো সাদা ছিল এবং এই পাথরটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরটাকে পাঠিয়েছেন। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরকে চুম্বন করেছিলেন এবং এই পাথরের তাজিম করেছিলেন। তো যুগে যুগে এই পাথরটা আস্তে আস্তে এই পাথরটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে যখন এই কাবাকে নির্মাণ করেছিলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণের সময়ে পূর্ব কোণা দিয়ে একটু ফাঁকা ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন এখানে একটা উপযুক্ত পাথর লাগানো দরকার।
হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরলেন, উপযুক্ত পাথর পেলেন না। যখন তিনি বাবার কাছে ফিরে আসলেন, দেখলেন যে এই কোণার মধ্যে পাথর লাগানো আছে, খুব সুদর্শন একটা পাথর, মনোরম একটা পাথর লাগানো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আব্বা হুজুর, এই পাথরটা কোথা থেকে আসে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জান্নাত থেকে এখানে পাঠিয়েছেন এবং লাগিয়ে দিয়েছেন। তো এই যে পাথরের ইতিহাস, কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যখন কাবা নির্মাণ করা হয়েছিল, তখন এই পাথরটা নিয়ে অনেক দ্বন্দ্ব লেগে গিয়েছিল, কারণ প্রত্যেক গোত্রের লোকেরা এই পাথরের দাবিদার ছিল। আমার নবী সরকারে দু জাহা ওই পাথরটাকে এই দ্বন্দ্ব নিরসনের জন্য, তাদের মধ্যে মীমাংসা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদরকে বিছাই দিলেন, পাথরটা উপরে রাখলেন। 12 গোত্রের মানুষ, প্রত্যেক গোত্রের মানুষকে চাদরে ধরার জন্য সর্দারদেরকে, যারা গোত্রের সর্দার ছিল তাদেরকে চাদরে ধরাইলেন এবং কাবার সামনে নিয়ে আসলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরটা নিজ হাতে এখানে বসাই দিয়েছিলেন। তো মোটামুটি পাথরের ইতিহাস এটা। তো আল্লাহর রাসূল যেহেতু বলেছেন পাথরটা একবারে দবদবে সাদা ছিল দুধের মতো, এটা কিভাবে কালো হয়ে গেল? তো আমরা জানি কাবা শরীফ যারা হজ করতে যায়, হাজার হাজার মানুষ এই পাথরের চুম্বন করে। এই চুম্বনের বিনিময়ে মানুষের গুনাহ শোষণ করতে করতে পাথরটা কালো বরণ ধারণ করেছে। এছাড়াও ইতিহাসে জানা যায়, একবার কাবা শরীফে আগুন লেগে গিয়েছিল, গিলাফের পড়ে গিয়েছিল, তখন আগুনের পোড়ায়ও নাকি পাথরটা আর একটু কালো বরণ ধারণ করেছে। তো আসলে বিষয়টা হলো যে পাথর এমন একটা পাথর, যে পাথরটা নিয়ে আজও গবেষণা চলছে, বিজ্ঞানীরা এটা নিয়ে এর রহস্য জানার জন্য চেষ্টা করছে। এই পাথরের বিভিন্ন সময়ে কাবাঘরে অনেক শত্রুরা আক্রমণ করেছে, যুগে ইতিহাসে পাওয়া যায়। কোনো এক সময় আক্রমণের কারণে এই পাথরটা টুকরো হয়ে গেছিল। তো এখানে পরবর্তীতে পাথরটা জোড়া দিয়ে এখানে লাগিয়ে দেওয়া হলো এবং রূপা দিয়ে এই পাথরের চারদিক মোড়াই করে দেওয়া হলো। এই পাথরের এক অংশ নাকি তুরস্কের এক মসজিদে সংরক্ষিত আছে, আবার ইংল্যান্ডের এক জাদুঘরও এক অংশ রয়েছে।
তো সেখানে তারা নিয়েছে কণাগুলো পরীক্ষার জন্য। তো তারা পরীক্ষা করে শেষ পর্যন্ত বিভিন্ন বিজ্ঞানীরা গবেষণা করে যেটা পেল, কেউ কেউ বলেছেন এটা উল্কাপিণ্ড থেকে আসছে, উল্কাপিণ্ড থেকে। আবার কেউ কেউ বলেছে আগ্নেয়গিরি থেকে, এটা এক ধরনের লাভা থেকে এই পাথর তৈরি হয়েছে। যদিও তারা গবেষণা করে পরক্ষণে আবার তারা বলে যে না, এই গবেষণা সঠিক নয়। এই পাথরের বয়স কতটুকু তা জানার জন্য তারা অনেক চেষ্টা করেছে। তারা যেভাবে পাথরের বয়স নির্ধারণ করে এভাবে পরীক্ষা করে কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আজও পর্যন্ত এই পাথরের কুদরতি যে রহস্য, এই রহস্য এখনো উদ্ঘাটন হয়নি। আর উদ্ঘাটন হবেই কিভাবে? এটা তো দুনিয়ার কোনো চিরাচরিত পাথর নয়। কেউ বলে এই পাথরটা কোনো গ্রহ থেকে, অন্য গ্রহ থেকে এখানে পড়েছে, এই জন্য মক্কার লোকেরা এই পাথরটা সংরক্ষণ করে। কেউ মনে করেন পাথরের বয়স 3000 বছর, কেউ মনে করেন 5000 বছর। আসলে কেউ নির্ধারিত করে পাথরের রহস্য এখন উদ্ঘাটন করতে পারে না। তাহলে এই পাথরটা এমন একটা পাথর, যেই পাথর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের সময়ে পাঠিয়েছিলেন। তাহলে বোঝা যাচ্ছে এই কথাটাই সঠিক, এবং এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে পাওয়া যায় যে এই পাথর এমন এক পাথর যেই পাথরে মানুষের গুনাহ শোষণ করে। এই জন্য হাজার হাজার হাজিরা সেখানে যায় হজ করার জন্য। হজ করতে গিয়ে তারা এই পাথরে কেউ সরাসরি চুম্বন খায়, আবার কেউ ইশারার মাধ্যমে চুম্বন খায়। এই চুম্বন খাওয়ার বিনিময়ে মানুষের গুনাহসমূহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহসমূহ মাফ করে দেন। এই যে বিশ্বাস, এই যে ভক্তি মানুষের রয়েছে, তো পাথরে কেন চুমা দিলে গুনাহ মাফ হয়? এটারও একটা বিশেষ কারণ রয়েছে। কারণ কোনো পাথরে মানুষের গুনাহ শোষণ করতে পারে না। পাথর একটা পদার্থ, যৌগিক পদার্থ, যেটার মধ্যে আয়রন, বিভিন্ন ধরনের যে ম্যাটেরিয়াল আছে, এগুলি সংমিশ্রণে পাথর আল্লাহর কুদরতিভাবে তৈরি হয়। এই পাথরে মানুষের গুনাহ শোষণ করবে কিভাবে? তবে সত্যি কথা হলো এই পাথরে মানুষের গুনাহ শোষণ করে। এই গুনাহ শোষণ করার পিছনে কারণ হলো গুনাহ মওকুফ করার জন্য, মাফ করার জন্য যিনি প্রধান কারিগর, যিনি প্রভুত্ববান, ক্ষমতাবান, যিনি এর ক্ষমতা রাখেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। তো ওই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের গুনাহ মাফ করেন বিধায় তো ওই পাথর এমন একটা পাথর যেই পাথর আদম পছন্দ করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পছন্দ করেছে, যে পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পছন্দ করেছে, যেই পাথর আমার নবীও পছন্দ করেছেন এবং পাথরে চুম্বন করেছেন। তো নবী পৈগাম্বরদের চুম্বন খাওয়া পাথর এটা, নবী পৈগাম্বরদের হাতের স্পর্শ পাওয়া পাথর এটা, যার কারণে আল্লাহর অলি, আল্লাহর অলি নয়, আল্লাহর পয়গাম্বর এবং আল্লাহর অলি, আল্লাহওয়ালাদের সংস্পর্শে যখন কোনো পাথর বা কোনো মানুষ কোনো কিছু থাকে, সেটাও পরশে রূপান্তরিত হয়ে যায়। তাহলে ওই পাথরটা আল্লাহর অলিদের, আল্লাহর নবীদের সংস্পর্শ পেয়ে পাথরটা এমনই শক্তিমান পরশ পাথর হয়েছে যেটা মানুষের গুনাহকে শোষণ করে নেই। আর এটাই মুসলমানদের বিশ্বাস এবং এর প্রতি মুসলমানদের ভক্তি। এই জন্য হাজার হাজার হাজিরা মক্কাতে যে এই পাথরে চুম্বন দেওয়ার জন্য তারা লাইন ধরে সেখানে চুম্বন দেয় এবং তাকে ভক্তি শ্রদ্ধা জানায়। তো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত বড়, আল্লাহ নিচেও বড় অসীম খোদা, তার কুদরত অসীম। এই জন্য আল্লাহর অসীমের উপরে বিশ্বাস স্থাপন করা এটাই মুসলমানদের কর্তব্য। তো মোটামুটি আমরা হাজরে আসওয়াদ পাথর সম্পর্কে জানতে পারলাম। আর এই পাথর একটা উপমা মাত্র, একটা সাইরিল, একটা নিদর্শন যে একটা পাথরে নবীর স্পর্শ পাওয়ার কারণে সেটাতে এমন শক্তি তৈরি হয়ে গেল যেটা মানুষের গুনাহকে শোষণ করে নেই। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সংস্পর্শ যারা পেয়েছে, আল্লাহর নবীদের সংস্পর্শ যারা পেয়েছে, আল্লাহ যাদেরকে ভালোবেসেছে, নবীরা পাথরকে ভালোবাসার কারণে, আল্লাহ ভালোবাসার কারণে পাথরের মর্যাদা বেড়ে গেল। আর যেই ব্যক্তি আল্লাহর জন্য নিজের জীবনকে কোরবান করেছে, নিজের জীবনকে ফানা করে দিয়েছে, আল্লাহ যাকে ভালোবেসেছে, আমার নবী যাকে ভালোবেসেছে, ওই সমস্ত আল্লাহওয়ালাদের সংস্পর্শে গেলে কি হতে পারে, আল্লাহওয়ালাদের পরশ পেলে তারা কি হতে পারে। এই জন্যই তো বলছে এক জামানা সহবতে বাউলিয়া বেহতরে আসাদ সালে আত বেরিয়া। আল্লাহর অলিদের সংস্পর্শ থাকলে অলি হওয়া যায়, বেরিয়া সব পাওয়া যায়। এই জন্য আল্লাহর অলিদের চেহারার দিকে তাকাই থাকলে সগীরা গুনাহ মওকুফ হয়ে যায়। এই জন্য সকলে আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকার কথা আল্লাহ বলেছেন। কি আল্লাহ বলেছেন? তোমরা সাদিকিনদের সঙ্গে থাকো, সাদিকিনদের সঙ্গে ধারণ করো, কারণ সত্যবাদীদের সঙ্গে তোমরা থাকো, তাহলে তোমরা সত্যবাদী হতে পারবে, তোমাদের ইমানের জোর বেড়ে যাবে। সুতরাং আমরা যেন এই আল্লাহওয়ালাদের পথে আমরা চলতে পারি, আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকতে পারি, আর আমাদের জীবন যেন আল্লাহওয়ালাদের সংস্পর্শে থেকে ইমানি জীবন, নুরানি জীবন লাভ করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।